ভালবাসা। ভালোবাসাবাসি নিয়ে চারিদিকে হইচই, রাশি রাশি গোলাপেতে চারিদিকে থই থই, মস্ত মস্ত টেডি দেখি সব দোকানে। চোখ বুজে ভাবি আমি এসবের কি মানে। বছর দুই আগে টেডি এনেছিল ছেলে, হাসি মুখ দেখে বুঝি এটা সে কোথা পেলে। তারপর রাত দিন কথা চলে ফোনে ফোনে, আমাকে দেখলেই যায় সরে এক কোণে। এরপর দেখি আর নেই কোনো ফোন টোন, ধুলো মেখে টেডিটার জায়গা পুপকোন। ফেব্রুয়ারি আসলেই মন সব উড়ু উড়ু, সরস্বতী পুজো থেকে হয়ে যায় সব শুরু। পকেট মানি শেষ ক্যাডবেরি গোলাপে, মুখ কান ব্যথা হয় ভুলভাল প্রলাপে। এরপর ফেব্রুয়ারি হয়ে যায় যেই শেষ, নিঃশ্বাস ফেলে দিন কেটে যায় সব বেশ।